হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই নতুন একটা ব্লগে। তো আমি আজকে আছি এখন হলো একটা গ্রাম এরিয়া, যেটা হলো 9 মাইল থেকে যে 5 মাইল যাওয়ার যে রাস্তা আছে, 9 মাইল টু 5 মাইল, তারপরে এদিকে বীরপাড়া যাওয়ার যে রাস্তা আছে, সেখান থেকে শর্টকাট হয়ে একটা গ্রাম এরিয়া আছে। তো সেখানে তো জায়গাটা এসে মানে এত গরমের মধ্যে খুবই সুন্দর লাগলো জায়গাটা। আর এখানে আমি প্রায়শই আপ ডাউন করি, তো ভাবি যে আপনাদের সাথে একটু শেয়ার করি যে কীরকম আছে জায়গাটা। তো আমার তো নো ডাউট খুবই ভালো লাগলো। সামনে নদী, তারপরে এদিকে মানে গ্রামের সাইডে তো আপনাদের তো মানে জানাই আছে যে মানে এত সাইলেন্ট এরিয়া, আর এদিকে কোকিলের আওয়াজ পাওয়া যাচ্ছে, এদিকে পাখিদের আওয়াজ পাওয়া যাচ্ছে, মানে খুবই সুন্দর জায়গা। আর হলো এখানে দাঁড়ানোর পরে একটা আলাদাই ফিলিংস আসে, যেটা হলো মানে একদম শান্তি যে ভাবটা বলে সেটাই বলা চলে। আর চলো আপনাদের একটু দেখাই জায়গাটা কীরকম আছে জায়গাটা। তো আপনাদের ভালো লাগলে অবশ্যই বলবেন। আর যদি কেউ এখানে আসতে চান অবশ্যই আমাকে মানে জায়গাটা যদি এসে দেখতে চান তো অবশ্যই কমেন্ট করবেন, আমি জায়গাটার লোকেশনটা আমি দিয়ে দেবো। তো এখন দেখাই চলো আপনাদের যে জায়গাটা কীরকম। তো বন্ধুরা, এই কাঁচা রাস্তা দিয়ে আসতে লাগে। তো এখানে হলো কাঁচা রাস্তা, আর এই দিকে হলো এই যে নদীটা। তো এখন হলো ঘোলা জল, জলটা পুরো ঘোলা। তো জলটা পুরো ঘোলা, কিন্তু ব্যাপার হচ্ছে যে জায়গাটা দেখুন কি সুন্দর একটা জায়গা। এদিকে গাছের ছায়া দিয়ে একদম ঠান্ডা পরিবেশ। আমার তো খুবই সুন্দর লাগলো জায়গাটা। এই বাইকটা দাঁড় করানো আমার, আর এখানেই ভাবলাম কিছুক্ষণ দাঁড়িয়ে আপনাদের সাথে জায়গাটার লোকেশনটা শেয়ার করি, প্লাস হলো আমি একটু ঠান্ডার অনুভূতিটা নিই। কারণ এত ঘোলা জল হওয়ার কারণ হলো বৃষ্টি হলো কিছুদিন আগে, মানে দুদিন আগে যত সময় বৃষ্টি হয়েছে, আর কালকেও যত সম্ভব একটু টুকটাক বৃষ্টি পড়েছিল হালকা পরিমাণে, সেই জন্যই এই ঘোলা জলগুলো আসছে। আর মানে জায়গাটা কীরকম আপনারা খালি একটু বলবেন কমেন্ট করে যে কীরকম আছে জায়গাটা। আমার তো খুবই শান্তির জায়গা লাগলো। আর এদিকে ভুট্টা ক্ষেত হয়েছে, এখানে ভুট্টা চাষ করা হয়েছে। আর এদিকে পুরা মানে গাছপালা দিয়ে ভর্তি। তো এই রাস্তা দিয়ে আমাকে যেতে হবে। এখানে গিয়ে একটা মানে বীরপাড়া গিয়ে উঠবো এখান থেকে গিয়ে। তো বীরপাড়া হয়ে এদিক দিয়ে আসলে আসা যায়, এদিক দিয়ে 5 মাইল হয়ে আসলেও আসা যায়, দুই দিক দিয়ে রাস্তা আছে। তো এই হলো জায়গাটা, কেমন লাগবে অবশ্যই কমেন্ট করে বলবেন। তো এই জায়গাটা একটু আপনাদের আরেকবার দেখিয়ে দিই। তো এই কাকু এখানে মাছ ধরতেছে, কিন্তু কাকুকে এখন জিজ্ঞেস করলাম যে মাছ পেয়েছো কিনা, তো বলছে উনি যে না, পাওয়া হয়নি, কারণ হলো ঘোলা জলটা চলে আসলো সেই কারণেই, ঘোলা জলটা চলে আসলো সেই কারণেই মাছ কিন্তু ধরতে পারিনি উনি।
তো যত সময় জানতে পারলাম যে সামনে কোথাও বৃষ্টি হয়েছে, সেই কারণে এই ঘোলা জলটা পুরো চলে এসছে। তো এই কাকু এখন নদীতে ঢুকছে, দেখা যাক কোনো মাছ পায় কিনা। বাপরে, কত ডিপ জল, প্রচুর ডিপ জল।